একজন ছাদ বাগানই পারে তার সমস্ত পরিশ্রম দিয়ে তার শখের ফলগুলো থোকায় থোকায় ফলাতে। যে সমস্ত ছাদ বাগানিরা সফল হয়ে থাকেন প্রচুর পরিমাণ ফল এবং ফুল ফলাতে, তারাই জানেন এর সার্থকতা কতটা এবং এ থেকে কত অনুভূতি পাওয়া যায়। সেই সমস্ত ছাদ বাগানিদের জিজ্ঞাসা করলে সেই ফিলিংসটা তারা শেয়ার করতে পারে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব ছাদ বাগানে অর্থাৎ শীতের সময় আমাদের সবচেয়ে প্রিয় একটি সবজি, সেটা হচ্ছে টমেটো। এই টমেটো গাছের পরিচর্যা কি করে পরিচর্যা করলে আপনি প্রচুর পরিমাণ টমেটো ফলাতে পারবেন, ঠিক একটি ছোট্ট পাত্রে, যেমনটি আমার এই ছোট্ট পাত্রটি, এই পাত্রে টমেটো প্রচুর পরিমাণ ফলানোর জন্য আপনাকে কিভাবে পরিচর্যা করতে হবে, কি কি সার দিতে হবে, পাশাপাশি প্রচুর পরিমাণ গাছে ফুল যে ঝরে যে পড়ার একটা সমস্যা থাকে বা গাছে প্রচুর পরিমাণ কুড়ি আসার পরে এই কুড়ি থেকে প্রচুর পরিমাণ ফল পাওয়ার জন্য আপনাকে কি কি পরিচর্যা করতে হবে, তাই নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি ধৈর্য নিয়ে দেখতে থাকুন। হাংরি প্লান্টের মধ্যে অন্যতম একটি গাছ হলো টমেটো। হাংরি প্লান্ট কেন বলা হয় আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। দেখুন, টমেটো এমন একটি সবজি যেটি প্রচুর পরিমাণ খাবার খেতে পছন্দ করে এবং অল্প দিনেই কিন্তু এমনভাবে থোকায় থোকায় স্তরে স্তরে টমেটো ফলাতে পারে, তাই কিন্তু এটাকে হাংরি প্লান্ট নামে অভিহিত করা হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা একটি ভালো মানের টমেটোর জাত যদি ছাদ বাগানে যে কোনো পাত্রে আপনি রোপণ করেন, সেখানে যদি পরিণত খাবার, সার, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা বিভিন্ন ধরনের খাবারের সংমিশ্রণে গাছটাকে বড়িয়ে বড় করে তুলতে পারেন, থোকায় থোকায় কিন্তু প্রচুর পরিমাণ টমেটো আপনারা পাবেন। তাই আপনারা অবশ্যই সারা বছরব্যাপী ফলন হয় এমন ধরনের টমেটোর জাতগুলো কালেক্ট করবেন এবং এখানের গাছগুলো কিন্তু সঠিক পরিমাণ মাটি এবং সঠিকভাবে আপনি রোপণ পদ্ধতি মেনে নিয়ে আপনি যদি রোপণ করেন, এখান থেকে টমেটো পেতে পারেন। এবারে সেই টমেটো গাছ রোপণের পরে আপনাকে কি কি খাবার দিতে হয়। টমেটো গাছ রোপণের পরে আপনি প্রথম যে খাবারটি দেবেন প্রতি সাত থেকে দশ দিন অন্তর, সেটি হচ্ছে লাল পটাশ। এই লাল পটাশ অবশ্যই অবশ্যই কিন্তু গাছে দেওয়া উচিত, কারণ প্রচুর পরিমাণ ফলন, স্বাস্থ্য ভালো এবং গাছের কালার, ফলের কালার আসার জন্য কিন্তু পটাশ সারের ভূমিকা অনস্বীকার্য। এই পটাশ সার কিন্তু ছাদ বাগানে আপনি অবশ্যই প্রয়োগ করবেন। পটাশ সার প্রতি সাত দিন অন্তর জলে গুলে আপনি অবশ্যই প্রয়োগ করবেন এবং গাছে আপনি প্রতি এক থেকে দু মাস অন্তর অন্তর কিন্তু মিশ্র খাবার দেবেন। মিশ্র খাবারের মধ্যে অবশ্যই শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট মিশ্রিত যে খাবারটি আপনার প্রস্তুত করা থাকে, যেটাকে এক কথায় আপনার অবশ্যই মিশ্র খাবার বলেন, সেই খাবারটি প্রয়োগ করবেন। এবারে যে জিনিসটা আপনি প্রয়োগ করবেন সেটি হচ্ছে গাছের এই যে ফুলগুলি দেখতে পাচ্ছেন, কিছু ফুল কিন্তু এইভাবে কিন্তু ঝরে পড়ছে, অর্থাৎ ফাঙ্গাসজনিত আক্রমণ দেখা যাচ্ছে। এই ফাঙ্গাসের আক্রমণ দূর থেকে দূর করার জন্য আপনাকে কিন্তু ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। আপনার কাছে থাকা সাপ, ম্যানসা, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনি প্রয়োগ করুন। অবশ্যই অবশ্যই কিন্তু এই টমেটোর ফুল ঝরা অর্থাৎ ফাঙ্গাসের আক্রমণজনিত সমস্যা কিন্তু অবশ্যই দূর হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এইভাবে কিন্তু আপনি টমেটো গাছ রোপণের পর থেকে অবশ্যই দেড় থেকে দু মাস পরবর্তী সময় থেকে আপনি মোটামুটি সারা বছর এখান থেকে টমেটো পেতে পারেন। তাই সঠিক জাত নির্বাচন করে রোপণ করুন, গাছকে পরিচর্যা করুন, অবশ্যই অবশ্যই ফলন পাবেন। ছাদ বাগানে টমেটো গাছের রোপণ পদ্ধতি, সার প্রয়োগ, কীটনাশক, ফাঙ্গিসাইড এই সম্পর্কিত আজকের যে ভিডিওটি, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশাপাশি এই সম্পর্কিত যদি আপনি কোনো প্রশ্ন করতে চান, অবশ্যই প্রশ্নের উত্তর জানতে চান, ভিডিও ডেসক্রিপশানে অবশ্যই কমেন্টস করবেন এবং ভিডিও ডেসক্রিপশানে আপনাদের জন্য আরও কয়েকটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা টমেটো গাছ সম্পর্কিত আরও অন্য কোনো ভিডিও দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।